আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সম্মানিত দর্শক, প্রতিনিয়ত আমি আপনাদেরকে বিভিন্ন আইনের, বিশেষ করে দেওয়ানি সংক্রান্ত যে আইনগুলো আছে বা সিভিল কেস যেটা আমরা বলি বা সিভিল ল বলি, সেই আইন সংক্রান্ত কিছু তথ্য এবং আমার ব্যক্তিগত কিছু মতামত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। এবং তারই ধারাবাহিকতায় আজকে আমি নতুন যে ভূমি আইনটি, অর্থাৎ ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন 2023, এবং এটি গেজেট আকারে অর্থাৎ বিধি প্রণয়ন হয় 24শে অক্টোবর 2024 সালে। এই আইনটি যখন এই বিধিটি প্রণয়ন হয়, এরপরে আমি বেশ কয়েকটি ভিডিও দিয়েছি এবং তার ভিতরে আমি একটা ভিডিওতে বলেছিলাম যে এই আইনের উপরে আমি একটি আমার নিজের পর্যবেক্ষণ কিছুদিন পরে দেওয়ার চেষ্টা করব। কারণ কোনো আইনের উপরে যদি কোনো একটা পর্যবেক্ষণ দিতে হয়, তাহলে সে আইনটি আসলে কতটুকু কার্যকর হচ্ছে এবং কিভাবে এর গতি প্রকৃতি ইত্যাদি সকল কিছু পর্যবেক্ষণ করেই তারপরে সাধারণত সেটার উপর এরকম একটা আলোকপাত করা যায়। তো যাই হোক, এ আইনটি আমি শিরোনামে বলেছি যে এই নতুন ভূমি আইন একটি কালো আইন। কেন কালো আইন সেই দিকে অবশ্যই যাব, কিন্তু এই যে আমি বললাম যে এই আইনটি একটি কালো আইন, সেটা আপনারা আমার যে বিশ্লেষণ, সেই বিশ্লেষণের শেষে আপনারা নিজেদের বিবেকের কাছেই আপনারা জিজ্ঞেস করতে পারবেন যে আসলে এ আইনটি কতটা ফলপ্রসূ, না আমার কথাই ঠিক যে এটি একটা কালো আইন। তো যাই হোক, মূল যে বিষয়টি সেদিকে আসি। আমরা জানি যে এই আইনে 10টি প্রতিকারের কথা বলা আছে। এই যে 10 ধরনের প্রতিকার, এই 10 ধরনের প্রতিকার কিন্তু সবই কি ভূমি সংক্রান্ত। তো এর ভিতরে 4 যে ধারা, অর্থাৎ এই যে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন 2023 এর 4 ধারায় বলা হচ্ছে যে প্রতারণা সংক্রান্ত, অর্থাৎ ভূমি নিয়ে যদি কোনো প্রতারণা হয়ে থাকে তাহলে এই আইনের 4 ধারা অনুযায়ী আপনারা প্রতিকার পেতে পারেন। কিন্তু দেখুন, পিছনে যে ফৌজদারি আইনটি আছে বাংলাদেশ দণ্ডবিধি, সে বাংলাদেশ দণ্ডবিধির 420 থেকে 424 এবং আরও কিছু ধারায় এ সম্পর্কে কিন্তু বর্ণিত আছে এবং সেখানেও কিন্তু এ আইনের বিচার করা যায়।
এরপর আসুন ৫ ধারা, অর্থাৎ ভূমি আইনের নতুন যে ভূমি আইন, ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন ২০২৩ এর ৫ ধারা, এখানে বলা হয়েছে জাল জালিয়াতি সংক্রান্ত, অর্থাৎ ভূমি সংক্রান্ত যদি কোনো জাল জালিয়াতি হয়ে থাকে তাহলে আমরা এই আইনের আন্ডারে মামলা করতে পারব এবং এখানে সাজা টাজার কথাও বলা আছে। কিন্তু এই যে দণ্ডবিধি, সেই দণ্ডবিধির ৪৬৭, ৭৬৮, ৪৭০ ইত্যাদি যে ধারাগুলো, সেখানেও কিন্তু এই জাল জালিয়াতির কথা বলা আছে এবং সেখানেও কিন্তু আপনি এই জাল জালিয়াতির মামলা করে প্রতিকার পেতে পারেন। এখন দেখুন, এই যে আইনটি, এই আইনটি কি? এই আইনটি কিন্তু একটা ফৌজদারি বা ক্রিমিনাল ল। তো সাধারণত এই ধরনের যে এই ফৌজদারি আইন বা ফৌজদারি যে মামলাগুলো, এগুলো দ্বারা কিন্তু দেওয়ানি মোকদ্দমার যে বিচার ব্যবস্থা বা দেওয়ানি মোকদ্দমাকে কিন্তু খর্ব করা যায় না, বা দেওয়ানি লটাকে কিন্তু স্তমিত বা স্থগিত বা খর্ব করার কোনো ব্যবস্থা নেই বা কোনো ওয়ে নেই। কিন্তু আমরা কি দেখতে পাই, এই আইনে কিন্তু সেটা করা হয়েছে, অর্থাৎ দেওয়ানি যে আইন, সেই আইনের ক্ষমতাটাকে খর্ব করা হয়েছে বা খর্ব করার চেষ্টা করা হয়েছে। ওদিকে আবার সম্পত্তি হস্তান্তর যে আইন আছে, অর্থাৎ আমরা যে আইনের আন্ডারে সাধারণত জমি হস্তান্তরিত করে থাকি, সেই জমি হস্তান্তর আইনের ৫৩C এবং রেজিস্ট্রেশন যে আইন, সেই আইনের ৫২ এ ধারায় বলা আছে যে সর্বশেষ যে খতিয়ান, সেই সর্বশেষ খতিয়ানে যদি কারো নাম থাকে, সে অথবা তার ওয়ারিশগণ উক্ত সম্পত্তি হস্তান্তর করতে পারবে। কিন্তু অত্র আইনের ৬-৩ ধারায়ও কিন্তু এরকম বলা আছে যে সর্বশেষ খতিয়ান অনুযায়ী নাম থাকতে হবে অথবা নামজারি থাকতে হবে, অর্থাৎ জমাভাগ করা থাকতে হবে। তাহলে এই যে ভূমি আইনের ৬-৩ ধারায় বলা আছে যে সর্বশেষ খতিয়ান বা নামজারি এটা থাকতে হবে এবং এটা থাকলে সে এই আইনের প্রতিকার পাবে। তাহলে কি হলো? এটা কিন্তু আমরা সেই যে রেজিস্ট্রেশন অ্যাক্ট, সেটার ৫২ এ ধারা এবং ভূমি ট্রান্সফার অ্যাক্ট যেটা, সেটার ৫৩ সি ধারা, সেখানেও বলা আছে। তাহলে সেই আইনগুলো কি এটা খর্ব করতেছে না? সেই আইনটাকেও তো তাহলে এই আইন খর্ব করতেছে। আবার দেখা যায় যে ৭ ধারায়, এই অত্র আইনের ৭ ধারায় যদি মামলা মোকদ্দমা আপনার করতে হয়, তাহলে আপনার দেওয়ানি আদালতে কোনো মামলা থাকলে হবে না। দেওয়ানি আদালতে মামলা থাকলে আপনি এই ৭ ধারার মামলায় করতে পারবেন না। আবার ৮ ধারায় দেখা গেছে যে বাটোয়ারা মামলা থাকে, তাহলে ৮ ধারায় মামলা করা যাবে, কিন্তু সে মামলা স্থগিত হবে কি না বা সে মামলা চলবে কি না সেটা কিন্তু বলা নাই। অর্থাৎ প্রত্যেকটা ক্ষেত্রেই এক ধরনের ঘোলাটে অবস্থা।
আবার অত্র আইনের, অর্থাৎ এই ভূমি আইনের 4-এর কধারায় কি বলা হয়েছে যে অন্যের ভূমি নিজের বলে প্রচার করা বা প্রসার করা, এইটা যদি করা হয় তাহলে অপরাধ। কিন্তু কী ধরনের অপরাধ বা কি, এটা কিন্তু স্পষ্ট করা হয়নি। এর ফলে দেখা যায় যে প্রকৃত যে জমির মালিক সে কিন্তু হয়রানির শিকার হচ্ছে। কারণ প্রকৃত মালিক বলতে এটাই বোঝানো হয়েছে যে আপনার এখানে শেষ খতিয়ানের উপরে জোর দেওয়া হয়েছে। তো যেহেতু শেষ খতিয়ান আপনার দেখা গেল যে আপনার জমিটা ফলস একটা কাগজ তৈরি করে শেষ খতিয়ান তার নামে হয়েছে, আর সে আইনে রেমিডি নিচ্ছে, কিন্তু আপনি কিন্তু সিএস থেকে পরবর্তীতে এসএ বা আরএস পর্যন্ত আপনি মালিক ছিলেন, অথবা সিএসএ আপনি মালিক, কিন্তু পরবর্তীতে যে কোনোভাবে এই জমিটা অন্যের হয়ে যায়। পরবর্তীতে সে এই আইনের সুযোগ নিয়ে আপনাকে উল্টো হয়রানি করতেছে, আপনি দেওয়ানি আইনে ঘুরতেছেন, সে এই আইনে ঘুরতেছে। ফলশ্রুতিতে কি হইতেছে যে দুইটা যে কোর্ট, সেই দুইটা কোর্টে দৌড়াদৌড়ি করতে করতে সাধারণত যে ভূমির প্রকৃত মালিক তার অজস্র সময় ব্যয় হইতেছে, টাকা খরচ হইতেছে, সব দিক থেকে সে লুজার হচ্ছে। আবার দেখা যায় যে এই যে আইন, এই আইনে আপনি প্রতিকার নিলেন, প্রতিকার নেওয়ার পর এমনটি কিন্তু বলা নাই যে এই আইনটাই সর্বশেষ আইন, অর্থাৎ এই আইনে প্রতিকার পাওয়ার পর আপনার আর কোনো রাস্তা থাকবে না। এই আইনে আপনি প্রতিকার পেলেন না, যে পেল না সে কিন্তু দেওয়ানি আইনে শরণাপন্ন হবে। তাহলে দেওয়ানি আইনে শরণাপন্ন হয়ে সে যখন দেওয়ানি কোর্টে যখন মামলাটা করবে, তখন কিন্তু এই যে রায় পাইলেন এই আদালতের বা যে আদেশ পেলেন সেটা কিন্তু কোনো কার্যকারিতা রইল না, অর্থাৎ কার্যকারিতা হারালো। তো এই যে ব্যাপারগুলো, এটা টোটালি একটা কন্ট্রাডিক্টরি আইন, যেটা আসলে কালো আইন ছাড়া আর কিছুই বলা যায় না। কারণ যে আইন সম্পূর্ণরূপে আপনার অধিকারকে প্রতিষ্ঠিত করে না বা আপনার অধিকারকে ফুলফিল করে না, তাহলে সে আইনটাকে কালো আইন বলে কি আপনি কি সাদা আইন বলতে পারবেন? কারণ আপনার দীর্ঘ মেয়াদি বা দীর্ঘ প্রচেষ্টার ফলে আপনি একটা রায় পেলেন, সেই রায়টা আপনি কাজে লাগাতে পারতেছেন না। কারণ হলো যে ওদিকে দেওয়ানি কোর্ট আপনার জন্য ওপেন আছে, কারণ সেটা হলো উচ্চ আদালত। যেহেতু আপনি উচ্চ আদালতে যাওয়ার সুযোগ আছে এবং সেখানে গিয়ে আপনি আপনার রেমেডি আপনি নিতে পারতেছেন, সেই ক্ষেত্রে কিন্তু এটা স্তমিত হয়ে গেল। তো সুতরাং এই যে আলোচনা করলাম আমি, প্রত্যেকটা ধারা সুন্দরভাবে যতটুকু আমার দ্বারা সম্ভব ততটুকু আপনাদের সামনে প্রেজেন্ট করার চেষ্টা করেছি। সেখানে আপনারাই বুঝতে পারতেছেন যে আসলে এই যে আইন, এই আইনটি মূলত ভূমিদস্যু, প্রতারক চক্র এদেরকে আরও উৎসাহিত করছে।
বরঞ্চ প্রকৃত যে ভূমি মালিক সে আরও প্রতারিত হচ্ছে এই আইন দ্বারা। কেন, কিভাবে, সেটা আমি অলরেডি বিশ্লেষণ করেছি। সুতরাং আমার যদি সাজেশন নিতে যান বা আমার যদি সাজেশন আপনারা ফলো করেন, তাহলে আপনাদেরকে আমি বলবো যে এই যে কালো আইন, এই আইনে আপনারা ধাবিত হইয়েন না। আপনারা শুধু এটাই ভাবতেছেন যে খুব দ্রুত সময় আপনার রেমিডি দিবে, দ্রুত সময় আপনার রেমিডি দিলেন, কিন্তু অপরপক্ষ তো বসে থাকবে না, সে তো আবার দেওয়ানি কোর্টে যায় ঠিকই মামলা করবে। তাহলে আপনি এদিকে খুললেন 6 মাস, 1 বছর, 1.5 বছর, পরবর্তীতে আবার ঘুরলেন বেশ কয়েক বছর, তাতে লাভটা কি হলো? লাভ কিছুই হলো না। সুতরাং এ আইনের পিছে না ঘুরে এই যে ভূমি আইন, এটাকে আমার দৃষ্টিকোণ থেকে আমি আমার যতটুকু অভিজ্ঞতা হলো সেদিক থেকে আমি বলতে পারি এটা মোটেই একটা সুখকর আইন নয়, এটা টোটালি একটি কালো আইন। এ সম্পর্কে যদি আপনাদের আরও জানার থাকে, আরও প্রশ্ন থাকে, আপনারা সরাসরি প্রশ্ন করতে পারেন বা জানার জন্য কমেন্ট করতে পারেন। আমি চেষ্টা করব সেই প্রশ্নগুলোর এবং সেই কমেন্টগুলোর উত্তর দিতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, ঈদ আসতেছে, মন খারাপ করার কিছু নেই, ঈদটা ভালোভাবে কাটান, তারপর ধীরে সুস্থে ঠান্ডা মাথায় চিন্তা করে ডিসিশন নিন যে আসলে আপনি কি করবেন। তাহলে এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরকাত।